Hello students, welcome back to C B C Topper or Competitive Biology Commando. আজকের যে ক্লাসটি এখন হবে সেটি হচ্ছে ক্লাস টুয়েলভের নিউট্রিশন ক্লাস, এবং আমি গত ভিডিওতে ক্লাস টুয়েলভের তোমাদের নিউট্রিশনের যে সিলেবাসে যা যা রয়েছে সেই নিয়ে ডিসকাস করেছি। আজকে নিউট্রিশনের একদম প্রথম ক্লাস, এবং তোমাদের অবশ্যই চেষ্টা করতে হবে এই ফোর্থ সেমিস্টার তথা ফাইনাল সেমিস্টারটা তোমাদের খুব ভালো করে দেওয়ার, কারণ তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং পরের সেমিস্টারের ক্লাসটা যাতে বা পরীক্ষাটা যাতে খুব ভালো করে তোমরা দিতে পারো সেই জন্যই আজকের এই ক্লাস। তো দেখো, আজকের এই ক্লাসে মেনলি আমরা যেটা শুরু করছি সেটা হচ্ছে ইউনিট ওয়ানের যে পথ্য বিজ্ঞান ও পথ্য পরিকল্পনা রয়েছে, যেটা আমরা অলরেডি সিলেবাস যে ভিডিও সেটাতে আলোচনা করেছি, তার যে প্রথম চ্যাপ্টার সেটা হচ্ছে গর্ভাবস্থা ও স্তন্যদানকালে পুষ্টি, সেই চ্যাপ্টারের একদম প্রথম টপিক আমরা শুরু করছি। তো ফার্স্ট এই চ্যাপ্টারটা শুরু করার আগে তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে what is pregnancy, অর্থাৎ গর্ভাবস্থা বলতে কি বোঝায়। তো তোমরা ছোট থেকে এই কথাগুলো শুনে থাকবে বা দেখে থাকবে যে আমরা বলি যে ওই মহিলা প্রেগনেন্ট হয়েছে, এটার মানে কি? বা ওই মহিলা গর্ভবতী, এটার মানে কি? না, একজন মহিলা গর্ভবতী তার মানে হচ্ছে যে তার গর্ভে, তার গর্ভ মানে কোথায়? তার জরায়ুতে। না, আমরা যদি কোনো একজন মহিলার স্ত্রী জননতন্ত্র দেখি তা দেখব সেই স্ত্রী জননতন্ত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে জরায়ু বা ইউটেরাস। সেই জরায়ুতে যদি নিষেকের ফলে সৃষ্ট জাইগোটের রোপণ হয়, মানে সেই জাইগোটটা যদি রোপিত হয়, রোপিত মিন্স ইমপ্ল্যান্ট হচ্ছে, তখন সেই পর্যায়টিকে আমরা বলবো গর্ভাবস্থা বা প্রেগনেন্ট হলো। অর্থাৎ স্বাভাবিক কপুলেশনের পর একজন স্বামী স্ত্রীর মধ্যে তারপরে শুক্রাণু যাবে এবং ডিম্বাণুর সাথে মিলিত হবে, যে ঘটনাটিকে আমরা জানি নিষেক বলে। নিষেকের যে পরবর্তী ঘটনা সেটা হচ্ছে সেই জাইগোটটা, অর্থাৎ নিষেকের ফলে যেটা সৃষ্টি হয় সেটা হচ্ছে জাইগোট, এককোষী জাইগোট, এবং যেটা হচ্ছে ডিপ্লয়েড। সেই জাইগোটটা এরপর কোষ বিভাজনের ফলে প্রথমে মরুলা, তারপর ব্লাস্টুলা, তারপর গ্যাস্ট্রুলা, বিভিন্ন দশায় বিভিন্ন কোষ উৎপন্ন করে এবং আলটিমেটলি ভ্রূণ উৎপন্ন করে। এই ব্লাস্টুলা দশায় আমরা দেখতে পাই যে সেই মহিলার জরায়ুর যে এন্ডোমেট্রিয়াম স্তর, সেই জরায়ুর ভিতরের দিকের প্রাচীরে সেই ব্লাস্টুলা এরপর গিয়ে রোপিত হয়।
যখন রোপিত হবে তখনই হচ্ছে সেই মহিলা প্রেগনেন্ট হলো। নিষেক হলো মানেই কিন্তু কোনো মহিলা প্রেগনেন্ট এমনটা ভাবার দরকার নেই। নিষেক হওয়ার পরে যদি সেই ভ্রূণটা রোপিত হয় জরায়ুর এন্ডোমেট্রিয়াম তথা ভিতরের দিকে স্তরে, তখন আমরা বলবো সেই মহিলা প্রেগনেন্ট। ক্লিয়ার? তাহলে গর্ভাবস্থা কি বোঝা গেল? গর্ভাবস্থা মানে যখন সেই তোমার ব্লাস্টুলা দশায় রোপিত হবে, তখনও কিন্তু ভ্রূণ তৈরি হয়নি। এরপর আমরা দেখব সে একজন মহিলা গর্ভবতী কতদিন থাকে না দুশো আশি দিন, মোটামুটি ওই ন মাস দশ দিন মতন তার শরীরের মধ্যে, that means জরায়ুর মধ্যে সেই যে রোপিত হলো ব্লাস্টুলা, সে আরও কোষ বিভাজিত হয়ে আস্তে আস্তে একটা পরিণত ভ্রূণে পরিণত ভ্রূণে পরিণত হয়। That means একটা পরিণত বাচ্চা আলটিমেটলি একটা পরিণত সন্তান উৎপাদন করে এবং তারপর সেই সন্তানটা তোমার নর্মাল ডেলিভারি বা সিজারিয়ানের মাধ্যমে ভূমিষ্ঠ হয়, অর্থাৎ দেহের বাইরে আসে। সুতরাং গর্ভাবস্থা মানে হচ্ছে যখন ভ্রূণটা ওখানে গিয়ে, ভ্রূণ বা আমরা বলতে পারি ব্লাস্টুলা যখন গিয়ে ওখানে রোপিত হলো। তোমাদের যেটা টপিক সেটা হচ্ছে গর্ভাবস্থায় একজন মহিলার কি কি পুষ্টির চাহিদা ঘটে, একজন মহিলার কি কি সমস্যা রয়েছে, সমস্যা হয়, তার সমাধান কি, এবং আজকে আমরা দেখব যে সেই গর্ভবতী মহিলার পুষ্টি উপাদানের কি কি চাহিদা থাকে। মানে একজন মহিলা যে মা হতে চলেছে তার কিন্তু দৈনন্দিন যেরকম পুষ্টি সে সম্পন্ন করে ঠিক সেই রকমই সে যদি খাদ্য উপাদান খায় তাহলে কিন্তু হবে না। তার কারণ হচ্ছে যে মহিলা গর্ভবতী তার শরীরে অলরেডি আর একটা সন্তান তৈরি হচ্ছে, আর একটা প্রাণ রয়েছে, তারও পুষ্টির দরকার। তাহলে তার পুষ্টি যোগান দিতে গেলে মাকে খেতে হবে, কারণ মায়ের রক্ত থেকেই পুষ্টি উপাদান সেই যতদিন সে মায়ের গর্ভে থাকছে মানে জরায়ুতে থাকছে সে পুষ্টি গ্রহণ করবে। সুতরাং মায়ের এক্ষেত্রে গর্ভবতী মহিলার খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের একটা আইডিয়া হলো যে গর্ভাবস্থা বলতে কি বোঝায়। নেক্সট আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে গর্ভাবস্থায় একজন মহিলার শারীরবৃত্তীয় কি কি চাহিদা দেখা যায়, অর্থাৎ একজন মহিলার শারীরিকভাবে কি কি মানে চাহিদা থাকে, that means সেটা পেতে হবে, সেটা যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু সেই মহিলার সন্তানের ওপর কিন্তু এফেক্ট পড়বে। প্রথম যে চাহিদাটা দেখা যায় সেটা হচ্ছে বিএমআর, বেসাল মেটাবলিক রেটের পরিবর্তন।
স্বাভাবিক, একজন মহিলা তার শরীরে রয়েছে কে? একজন গর্ভস্থ শিশু। তাহলে সেই গর্ভস্থ শিশুর বিএমআর বা বেসাল মেটাবলিক রেট মানে বিপাকীয় হার, মৌল বিপাকীয় হার যেটা, সেটা তো বাড়বে। সেই জন্য একজন গর্ভবতী মহিলা যখন সে প্রেগনেন্ট, that means কোনো একজন মহিলা যখন সে প্রেগনেন্ট হয়, তার বিএমআর বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পাচ্ছে? তার কারণ সে শক্তি যোগাচ্ছে তার গর্ভস্থ শিশুকে। সুতরাং গর্ভস্থ শিশুর যেরকম বিএমআর বাড়ছে, সেই বিএমআর এর যোগান দেওয়ার জন্য খাবারের দরকার, শক্তির দরকার। সেই শক্তির যোগানের জন্য মায়েরও বিএমআর বৃদ্ধি পায়। দ্বিতীয় যেটা পরিবর্তন হয় সেটা হচ্ছে পৌষ্টিক ক্রিয়া। এই সময় একজন মহিলা যখন প্রেগনেন্ট থাকে, এই সময় সেই মহিলার তোমার পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন উৎসেচক ঠিকমতো ক্ষরিত হয় না এবং তার ফলে যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে মর্নিং সিকনেস। আমরা সমস্যাতে পড়বো মর্নিং সিকনেস কি, মানে সকালে উঠে কীরকম বমি বমি পায় বা অনেকে বমি করে ফেলেন, এবং এটা মেনলি হয় এই উৎসেচক এবং হরমোনাল রেগুলেশনের জন্য। তাহলে পৌষ্টিক ক্রিয়া অ্যাকচুয়ালি গর্ভবতী মহিলার হ্রাস পায়। তৃতীয় যেটা সেটা হচ্ছে বৃক্কের ক্রিয়াশীলতা। তাই এই সময় একজন মহিলা তার গর্ভস্থ শিশুর তো রেচন ক্রিয়া রয়েছে, তার যেরকম রেচন ক্রিয়া রয়েছে সেই জন্য সেই গর্ভবতী মহিলারও কিন্তু গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট বা জিএফআর বা আমরা বলতে পারি বৃক্কের মাধ্যমে মূত্র উৎপাদনের হার কিন্তু বৃদ্ধি পায়। তার ফলে বৃক্কের যে ক্রিয়াশীলতা সেটাও কিন্তু একজন গর্ভবতী মহিলার বৃদ্ধি পায়। চার নম্বর যেটা পরিবর্তন বা চাহিদা দেখা যায় সেটা হচ্ছে রক্তের আয়তন বৃদ্ধি। একজন মহিলা যিনি গর্ভবতী, তিনি তার রক্তের মাধ্যমে তার গর্ভস্থ ভ্রূণকে পুষ্টি যোগাচ্ছেন। তার ফলে কি হয়, তার দেহে রক্তের পরিমাণ বা আয়তন বৃদ্ধি পায়। তাহলে রক্তের আয়তন বা পরিমাণ বৃদ্ধি পেতে গেলে আমরা দেখব যে তাকে খাবারও বেশি খেতে হবে এবং আর নাহলে কি হবে, ঠিকমতো রক্ত তৈরি হবে না, তার ফলে সেই মহিলা কিন্তু অ্যানিমিয়ায় ভুগবে। এবং চার নাম্বার যেটা পরিবর্তন দেখা যায় সেটা হচ্ছে দেহের ওজন বৃদ্ধি। একজন গর্ভবতী মহিলা সে যদি সুষম খাদ্য গ্রহণ করে তাহলে গর্ভাবস্থায় মানে তার যা স্বাভাবিক ওজন, মানে একজন স্বাভাবিক মহিলা that means সে গর্ভবতী বা প্রসূতি নন, এরকম একজন মহিলার ওজন যা হয় গর্ভাবস্থায় সেই মহিলার ওজন যদি তিনি সুষম খাদ্য গ্রহণ করেন, তার যদি খাদ্য তালিকা ঠিকঠাক থাকে তাহলে দশ থেকে পনেরো কেজি ওজন বৃদ্ধি পায়। অন্যদিকে যদি তার মধ্যে পুষ্টি উপাদানের চাহিদা ঠিকমতো পূরিত না হয় তাহলে কিন্তু তার ওজন কম বাড়বে, মোটামুটি পাঁচ থেকে আট কেজি ওজন তার বাড়বে। তাহলে গর্ভাবস্থার মধ্যে আমরা দেখতে পাই এই নিম্নলিখিত যে শারীরবৃত্তীয় চাহিদাগুলো আমরা একজন গর্ভবতী মহিলার ক্ষেত্রে আমরা লক্ষ্য করি।
নেক্সট যেটা, সেটা হচ্ছে এই গর্ভাবস্থায় কি কি একজন মহিলা সমস্যা বা প্রবলেম ফেস করেন এবং তার সমাধান কী। না, একজন গর্ভবতী মহিলার প্রথম যেটা সমস্যা সেটা হচ্ছে মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস মানে সকালবেলা ঘুম থেকে উঠেই তার বমি বমি ভাব পাবে এবং অনেক সময় তিনি বমি করে ফেলবেন। এবং এটা কেন হয় একটু আগেই বললাম যে বিভিন্ন উৎসেচক এবং হরমোনাল রেগুলেশনের জন্য এটা হয়ে থাকে, ঠিক আছে। এবং এটা কিন্তু গর্ভাবস্থার একদম প্রথম দিক হবে, মোটামুটি ওই প্রথম ট্রাইমস, যেটাকে বলে প্রথম ট্রাইমেস্টার, that means তোমার প্রথম যে তিন মাস, সেই সময় কিন্তু তোমার এই সমস্যাগুলো হয় আর কি। এবং এর সমস্যার সমাধানের উপায়ও রয়েছে, সেটা হচ্ছে বিছানায় যখন শুয়ে উঠবেন তারপরেই তিনি যদি শুকনো মুড়ি, টোস্ট বা বিস্কুট জাতীয় বা শর্করা জাতীয় কিছু খাবার, হালকা খাবার খান, তাহলে তার কিন্তু এই সমস্যাটা হবে না। কারণ সারা রাত্রি খাবার হজমের পর অনেকক্ষণ স্টমাক বা পাকস্থলী খালি থাকার জন্য এটা অনেক সময় হয়ে থাকে। দু নাম্বার যেটা করতে হবে, চা কফি সেই গর্ভবতী মহিলার খেলে চলবে না, কারণ একটু স্ট্রিক্ট রেগুলেশন রাখতেই হবে, স্ট্রিক্ট তার লাইফস্টাইল রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু তার গর্ভাবস্থা মানে সমস্যায় আসবে। তিন নাম্বার যেটা, তার শরীরে জলের অভাব দেখা দিলে হবে না, তাকে পর্যাপ্ত জল খেতে হবে এবং তিনি যদি চান উপযুক্ত পরিমাণে ফলের রসও খেতে পারেন। ক্লিয়ার? নেক্সট যেটা সমস্যা হয় সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। তার কারণ কি, একজন মহিলার জরায়ুতে গর্ভস্থ শিশু বাড়ছে, তার চাপটা পড়ছে কোথায়? মহিলার শরীরে, পেটের মধ্যে, এবং তার ফলে ঠিকমতো মল শরীর থেকে বেরিয়ে যেতে পারে না এবং যার জন্য যে সমস্যাটা ভোগেন সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা আমরা যেটাকে বলি কনস্টিপেশন। এবং এই সময় এই সমস্যার সমাধানের একটা উপায় হচ্ছে তাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, বিভিন্ন সেলুলোজ জাতীয় যে খাবার যেমন শাকসবজি, তন্তু জাতীয় খাবার, সেগুলো খেতে হবে, তাহলে সহজেই কোষ্ঠকাঠিন্য থেকে তিনি রেহাই পাবেন। তৃতীয় যে সমস্যাটা তার মধ্যে দেখা যায় সেটা হচ্ছে পরিপাকজনিত ত্রুটি, এবং এই সময় তার ডাইজেশনে কিন্তু একটা সমস্যা দেখা যেতে পারে এবং এই সময় তাকে ওই সেলুলোজ জাতীয় খাবার খেতে হবে, বেশি রিচ মশলা খাবার খাওয়া একদমই চলবে না, ঝাল খাবার খাওয়া একদমই চলবে না, বাইরের তেলে ভাজা একদমই চলবে না। তার কারণ প্রেগনেন্ট হয়ে যাওয়াটা আর প্রেগনেন্ট সঠিকভাবে নিয়ম পালাটা কিন্তু কঠিন। সুতরাং সেই জন্য প্রেগনেন্ট বলুন বা প্রসূতি অবস্থায় সেটাকে কিন্তু ঠিকমতো মেনটেন করাটা খুব কঠিন হয়ে পড়ে। তো পরিপাকজনিত ত্রুটি দূর করার জন্য এই খাবারগুলো খেতে হবে এবং চেষ্টা করতে হবে শোয়ার সময় যেন চিত হয়ে না শোয়া হয়, চিত হয়ে বা উবুর হয়ে শোয়া চলবে না। কিভাবে শোবেন তাহলে? না, শোয়ার সঠিক নিয়ম হচ্ছে বাঁ দিকে কাত হয়ে শোয়া, ঠিক আছে, বাঁ দিকে কাত হয়ে শোয়া, তাহলে ডাইজেশন ডাইজেশনের সমস্যা কম হয়।
নেক্সট যে সমস্যা সেটা হচ্ছে অ্যানিমিয়া, কারণ এই সময় যদি ঠিকমতো তিনি খাবার গ্রহণ না করেন, যদি এই সময় তার শরীরে লোহার অভাব পূরণ না ঘটে, তাহলে তার শরীরে রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ হয়। পাঁচ নম্বর যে সমস্যা সেটা হচ্ছে মধুমেহ, কারণ এই সময় তিনি যদি অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেয়ে ফেলেন তাহলে তার কিন্তু ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ বা যেটাকে আমরা চলতি ভাষায় সুগার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই সমস্যাগুলো কিন্তু একজন মহিলা গর্ভাবস্থায় ফেস করতে পারেন, কিন্তু তার সমস্যার যেমন রয়েছে সমাধানও কিন্তু তার হাতেই রয়েছে। নেক্সট যেটা বলে আজকের ক্লাসটাকে আমি ক্লোজ করব সেটা হচ্ছে একজন গর্ভবতী মহিলার পুষ্টি উপাদানের কী রকম চাহিদা ঘটে, মানে একজন প্রেগনেন্ট মহিলার ক্ষেত্রে কি কি পুষ্টি উপাদান তার বেশি প্রয়োজন হয়। প্রথম যেটা প্রয়োজন হয় সবথেকে বেশি সেটা হচ্ছে অতিরিক্ত প্রোটিন। প্রোটিন কেন দরকার? কারণ একজন গর্ভবতী মহিলা তার শরীরে রয়েছে একজন ভ্রূণস্থ শিশু, আর ভ্রূণস্থ শিশুর দেহ কী নিয়ে গঠিত? কোষ নিয়ে গঠিত। আর কোষের প্রোটোপ্লাজম কী নিয়ে গঠিত হয়? প্রোটিন নিয়ে গঠিত হয়। সুতরাং গর্ভস্থ শিশুর যদি কোষ গঠিত হচ্ছে, বাড়ছে, তার মানে অতিরিক্ত প্রোটিন তার লাগবে, এবং সেই প্রোটিনটা একমাত্র সে তার মায়ের ডায়েট থেকেই পাবে। সেই জন্য সেই গর্ভবতী মহিলার অতিরিক্ত প্রোটিন গ্রহণ করা প্রয়োজন। মোটামুটি দশ গ্রাম মতো প্রোটিন এক্সট্রা খেতে হবে প্রতিদিন। এবং এই প্রোটিনটা কাজে লাগবে কেন না, ভ্রূণ কোষ গঠন করতে কাজে লাগে, ভ্রূণের বিকাশে, মায়ের রক্তের যে হিমোগ্লোবিন সেখানেও গ্লোবিন প্রোটিন আছে, সেই জন্য রক্তের দরকার মায়ের, সেই জন্য দুগ্ধ উৎপাদন না, একজন মহিলা যখন গর্ভবতী হন তার দুগ্ধ ক্ষরিত না হলেও সেই সময় থেকে কিন্তু দুগ্ধ উৎপাদিত হয় তার স্তন গ্রন্থিতে, সুতরাং দুগ্ধ উৎপাদনের জন্যও কিন্তু প্রোটিন দরকার। নেক্সট প্লাসেন্টা গঠন, একজন মহিলা যখন প্রেগনেন্ট হচ্ছেন তার অমরা বা প্লাসেন্টা গঠিত হচ্ছে এবং সেই জন্যও কিন্তু প্রোটিনের প্রয়োজন হয়, সেই জন্য সেই গর্ভবতী মহিলাকে অতিরিক্ত প্রোটিন কিন্তু গ্রহণ করতে হবে। নেক্সট যেটা চাহিদা রয়েছে সেটা হচ্ছে অতিরিক্ত ক্যালোরি, অর্থাৎ শক্তির চাহিদা এই সময় একজন গর্ভবতী মহিলার অতিরিক্ত হয়। তার কারণ পেটের মধ্যে কে রয়েছে? গর্ভস্থ শিশু রয়েছে, পেট মিন্স জরায়ু। তো শারীরবৃত্তীয় কাজের জন্য অতিরিক্ত ক্যালোরি দরকার, ভ্রূণের বৃদ্ধির জন্য অতিরিক্ত ক্যালোরি, এবং সেই সময় মাকে অনেক কাজও করতে হয়, সেই জন্য মায়ের শক্তি বজায় রাখতেও কিন্তু ক্যালোরির দরকার রয়েছে অতিরিক্ত। এই সময় গর্ভবতী মহিলার অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণ করা উচিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাক্রোমলিকিউল। কেন ক্যালসিয়াম বেশি দরকার না, এই সময় ভ্রূণের অস্থি যেটা কঙ্কাল সেটা গঠিত হয়, দাঁত গঠিত হয়, সেই জন্য তোমরা অনেকে বলবে যে ভ্রূণ অবস্থায় দাঁত কোথায় হয়? দাঁত মিন্স এখানে মানে বাইরে আমরা দেখতে পাই না, বাট দাঁতের যেটা প্রথিত অবস্থায় থাকে সেটার জন্য কিন্তু ক্যালসিয়ামের দরকার হয়। মায়ের অস্থি সুরক্ষা, কারণ মা যিনি প্রেগনেন্ট তারও অস্থির সুরক্ষার জন্য ক্যালসিয়াম দরকার হয়। রক্ততঞ্চনে ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান, এবং মা এবং শিশুর পেশি ও স্নায়ুর কার্যকারিতা বজায় রাখতেও কিন্তু ক্যালসিয়ামের দরকার। এবং নেক্সট যেটা অতিরিক্ত দরকার হয় সেটা হচ্ছে লোহা। লোহা একজন গর্ভবতী মহিলার জন্য অত্যন্ত প্রয়োজন একটি উপাদান। তার কারণ কি? কারণ হচ্ছে এই সময় রক্ত উৎপাদিত হচ্ছে, কারণ ভ্রূণের রক্ত উৎপাদিত হচ্ছে এবং খাবার সরবরাহের জন্য মায়ের রক্ত এই সময় উৎপাদিত হচ্ছে। তো এই রক্তের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে হিমোগ্লোবিন। সেই হিমোগ্লোবিনের প্রোটিন হচ্ছে গ্লোবিন প্রোটিন। তো যার জন্য কিন্তু অতিরিক্ত লোহা গ্রহণ করা দরকার, ভ্রূণের রক্ত তৈরি করতে লোহা গ্রহণ দরকার। মায়ের অ্যানিমিয়া এবং শিশুরও যাতে অ্যানিমিয়া না হয় সেই জন্য অতিরিক্ত তোমার লোহা গ্রহণ করা দরকার। এবং একজন মহিলা যখন প্রেগনেন্টের পর তিনি যখন পার্চুরেশন করেন, that means তিনি তার যখন প্রসব হয় সেই সময় অতিরিক্ত রক্তক্ষরিত হয়। এবার যদি ঠিকমতো রক্ত শরীরে না থাকে তাহলে কিন্তু মায়ের প্রাণ সংশয়ও হতে পারে এবং সেটাকে প্রতিরোধ করার জন্য মায়ের শরীরে অতিরিক্ত রক্ত থাকা দরকার এবং যেটার জন্য তোমাকে কিন্তু অতিরিক্ত লোহা গ্রহণ করতে হবে। আদারওয়াইজ লোহার অভাবে অ্যানিমিয়া বা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, যেটা হচ্ছে ফলিক অ্যাসিডের অভাবে হয়, ভিটামিন বি টুয়েলভ ঠিকমতো তৈরি হচ্ছে না সেই জন্য হয়, তো সেই রোগগুলোও কিন্তু হতে পারে। সুতরাং একজন গর্ভাবস্থা বা একজন মহিলা যখন প্রেগনেন্ট হচ্ছে সেই ফেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফেজ, যেখানে মানে সেই মহিলাকে সচেতন হওয়ার সাথে সাথে সেই মহিলার বাড়ির লোককেও সচেতন হতে হবে। এবং তুমি যে পুষ্টি পড়ছো, তুমি যদি মেল হও অবশ্যই তোমার একটা দায়িত্ব বেড়ে গেল, এবং তুমি যদি ফিমেল হও তোমার নিজস্ব একটা দায়িত্ব থাকলো যে এই চাহিদাগুলো কিন্তু অবশ্যই পূরণ করতে হবে। আদারওয়াইজ তোমার পরবর্তীকালে তোমার এবং তোমার সন্তানের মধ্যে কিন্তু সমস্যা দেখা দেবে। তো আশা করছি আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাও। দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।